দেখুন, ছেলেটা তার জীবিকা নির্বাহ করার জন্য অবিরাম সংগ্রাম করে যাচ্ছে। দেখুন, ছেলেটার হাত নেই, দুটো হাতেই নেই, তারপরও তিনি অবিরাম পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের দুনিয়ায় অনেক মানুষ আছে প্রিয় বন্ধু, হাত পা থাকা সত্ত্বেও ভিক্ষা করে খায়। আল্লাহর দুনিয়ায় হাজারো কাজ আছে, ভিক্ষা করার থেকে কাজ করে খাওয়া অনেক ভালো, অনেক ভালো। প্রিয় বন্ধু, ভিডিওটা আমি বারবার দেখছি, আসলেই ছেলেটা তার জীবিকা নির্বাহ করার জন্য কতটা পরিশ্রম করতেছে। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, একটি লাইক কমেন্ট করে যাবেন, কেননা এই ভিডিওগুলো সবার মাঝে পৌঁছে দিবেন, সবাই দেখে যাতে, এই ভিডিওটা দেখে যাতে শিখে। প্রিয় বন্ধু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।